আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিয়মিত দোয়া এবং জিকিরের ফজিলত। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 152 নং আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো এবং আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমার প্রতি অকৃতজ্ঞ হইও না। সূরা আল বাকারা আয়াত 152। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। সূরা আল আহজাব আয়াত 41। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আর আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ এবং নারী, আল্লাহ তাদের জন্য ক্ষমা এবং বিরাট পুরস্কার প্রস্তুত রয়েছে এবং তোমরা কখনোই পথভ্রষ্টদের অন্তর্গামী হয় না। সূরা আল আহজাব আয়াত 35। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খুফিয়াতা ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আর তোমরা তোমাদের রবকে স্মরণ করো মনে মনে এবং ভয় সহকারে, অবশ্যই তোমরা উদাসীনদের অন্তর্ভুক্ত হবে না, কারণ উদাসীনদের জন্য রয়েছে পরকালে কঠিন জাহান্নাম এবং যারা আল্লাহকে স্মরণ করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা আল আরাফ আয়াত 205। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবের জিকির স্মরণ করে আর যে ব্যক্তি তার রবের জিকির স্মরণ করে না, তাদের মধ্যে এমন পার্থক্য যে, যে ব্যক্তি রবের জিকির স্মরণ করে সে ব্যক্তি অবশ্যই জীব এবং যে ব্যক্তি অবশ্যই রবের জিকির স্মরণ করে না সে ব্যক্তি অবশ্যই মৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি কি তোমাদেরকে জানাবো না আমলের মধ্যে যা সর্বোত্তম, তোমাদের মালিক আল্লাহর কাছে যা অত্যন্ত পবিত্র, তোমাদের জন্য যা অধিক মর্যাদা বৃদ্ধিকারী, আল্লাহর পথে সোনা রূপা ব্যয় করার তুলনা যা তোমাদের জন্য উত্তম এবং তোমরা তোমাদের শত্রুর মুখোমুখি হয়ে তাদেরকে হত্যা এবং তারা তোমাদের হত্যা করা চাইতে অধিক শ্রেষ্ঠ। সাহাবীরা বললেন, হ্যাঁ অবশ্যই। তিনি বলেন, আল্লাহ তাআলা জিকির। অতএব আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাস্তায় সোনারূপা দান করার চেয়ে আল্লাহ জিকির করা উত্তম এবং এটি পবিত্র এবং আল্লাহ তাআলা জিকিরকারীকে, অতএব আল্লাহ তাআলাকে যে ব্যক্তি স্মরণ করে তাকেই ভালোবাসেন। এবং আল্লাহ তাআলা তো বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। যে মুমিন বান্দাবান্দি আমাকে স্মরণ করে আমিও তাদেরকে স্মরণ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার সম্পর্কে যেরূপ ধারণা করে আমাকে সে সেরূপভাবেই দেখবে, আর যখন সে আমাকে স্মরণ করে তখন আমি তার স্মরণ করে থাকি। সুতরাং যদি সে মনে মনে আমাকে স্মরণ করে আমিও আমার মনে মনে তাকে স্মরণ করি। আর যদি সে যে কোনো সমাবেশে আমাকে স্মরণ করে তাহলে আমি তাকে এর চাইতে উত্তম সমাবেশে স্মরণ করি।
আর সে যদি আমাকে আমার দিক থেকে এক বিগত পরিমাণ নিকটবর্তী হয়, তাহলে আমি তার দিকে এক হাত পরিমাণ নিকটবর্তী হই। সে এক হাত পরিমাণ নিকটবর্তী হলে আমি তার দিকে এক বাহু পরিমাণ নিকটবর্তী হই। আর সে যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, তার দিকে আমি দ্রুতগামী যাই। আবদুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রাসূল, ইসলামের বিধিবিধান আমার জন্য বেশি হয়ে গিয়েছে, কাজেই আপনি আমাকে এমন একটি বিষয়ে খবর দিন যা আমি শক্ত করে আঁকড়ে ধরব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জিহ্বাহ যেন সর্বক্ষণ আল্লাহ জিকির করে থাকে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব কুরআন থেকে একটি হরফ পাঠ করে সে তার বিনিময়ে একটি সওয়াব পায়, আর একটি সওয়াব হবে 10টি সওয়াবের সমান। আমি আলিফ লাম মিম এবং মিমকে একটি হরফ বলছি না, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যখন সুফাই মসজিদে নবীর আঙ্গিনা অবস্থান করছিলাম, তিনি বললেন, তোমাদের মধ্যে কে আছে যে প্রতিদিন সকালে বুতহান বা আকিক উপত্যকায় গিয়ে সেখান থেকে কোনো প্রকার পাপ বা আত্মীয়তার বন্ধন ছিন্ন না করে উঁচু কুঁজি বিশিষ্ট দুটি উষ্ট্র নিয়ে আসতে পছন্দ করে? আমরা বললাম যে, হে আল্লাহ রাসূল, আমরা তা পছন্দ করি। তিনি বললেন, তোমাদের কেউ কি এরূপ করতে পারে না যে সকালে মসজিদে গিয়ে মহান আল্লাহর কিতাব থেকে দুটি আয়াত জানাবে অথবা পড়বে? এটা তার জন্য দুটো উষ্ট্রির তুলনায় উত্তম, আর তিনটি আয়াত তিনটি উষ্ট্রি থেকে উত্তম, চারটি আয়াত চারটি উষ্ট্রি থেকে উত্তম। আর শুধু উষ্ট্রই নয়, বরং একসাথে সমসংখ্যক উট লাভ করা থেকেও তা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি এমন কোনো বৈঠকে মজলিসে বসে যে সেখানে আল্লাহ জিকির করেনি, তা সে বসায় আল্লাহর নিকট থেকে তার জন্য আফসোস এবং নৈরাজ্যজনক। আর যে ব্যক্তি এমন কোনো শয়নে শুয়ে যেখানে সে আল্লাহর জিকির করেনি যে তা সে শয়নে আল্লাহর তার জন্য আফসোস। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাহাবীদেরকে যখন কোনো আমলের কথা বলতেন বা কোনো সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আমল বা শ্রেষ্ঠ আমল জানতে চাইতেন, তখনই আল্লাহ তাআলা জিকিরের কথা বলতেন। অতএব সবসময় আমাদের জিহ্বাকে যেন সযত্ন রাখি এবং আল্লাহ জিকির করি, সেটাই বলতেন। এবং আল্লাহ তাআলা তো বলেছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, যে মুমিন বান্দা বান্দি আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি, আর যে আমাকে স্মরণ করে না আমিও তাকে স্মরণ করি না, এবং যে আমাকে স্মরণ করে তার জন্য পরকালে রয়েছে বিশাল পুরস্কার। আল্লাহ তাআলার দেওয়া ওয়াদা কিন্তু সত্য।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি আল্লাহর রাস্তায় সোনা, রূপা, উট এগুলো খরচ করো, অর্থাৎ দান সাদকা করো, তা চাইতে উত্তম আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে। অতএব ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, অতএব যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে। তাই দুনিয়ার সর্ব আমলের মধ্যে জিকির একটি আমল এবং এটি আল্লাহ তাআলার কাছে অতি উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে সকাল সন্ধ্যা সবসময় জিকিরের সাথে চলাফেরা করার তৌফিক দান করুন, জিকিরের আমলটি আঁকড়ে ধরার তৌফিক দান করুন। তাহলে আমরা পরকালে সফল কাম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটি মুমিন দিনী ভাই বোনদেরকে জিকিরের আমলের সাথে সযত্ন হওয়ার তৌফিক দান করুন এবং প্রতিনিয়ত এই আমলগুলি করার তৌফিক দান করুন।